আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এন ব্লকে একেবারে শেষ সীমানার দিকে। এদিকে একশো ফিট আর এদিকে আপনার তিনশো ফিট। তিনশো ফিট এইদিকেই আপনার এখানে আছে আপনার এই যে বাজার প্রতিদিন শপিং সেন্টারের সন্নিকটে এই প্লটটি। আজকে একটা প্লট প্লট দেখাবো এন ব্লকের দক্ষিণমুখী একটি প্লট, তিন কাঠার, খুবই সুন্দর একটি লোকেশন হবে। এদিকে আছে আপনার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বড় এন ব্লকে সবথেকে যে বড় মসজিদ, এটি হচ্ছে সেটা। আর এখানে হচ্ছে আপনার শপিং সেন্টার বাজার প্রতিদিন, এটা হচ্ছে বাজার প্রতিদিন। এখান থেকে আপনার হেঁটেই যেতে পারবেন, বাজারে যে করতে পারবেন এবং বড় মসজিদে যেতে পারবেন। এদিকে আপনার একশো ফিটে উঠতে পারবেন। খুবই সুন্দর একটি লোকেশনে এই প্লটটি দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে প্লট। প্লটের প্রাইস সম্পর্কে ডিটেলস আলাপ হবে আপনার ফোনের মাধ্যমে। একটি পাশেই আপনার দেখতে পাচ্ছেন একটি বাউন্ডারি করা আছে। প্লটটাও অবশ্যই বাউন্ডারি করে দেওয়া হবে। এখন আপাতত বাউন্ডারিটা নাই, এটা বাউন্ডারি করে দেওয়া হবে, এটা বাউন্ডারি আছে। আর প্রাইস আপনার ডিটেলস কিন্তু জানানো হবে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ বা ইমো, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আপনার দিয়ে সরাসরি যারা প্রবাসী আছেন ভাই বোনেরা, তারা সরাসরি কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন অথবা বিপ ব্যবহার করতে পারবেন। আমার সকল নাম্বারগুলো কিন্তু আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে। প্লটের সামনেই কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রোড করা হয়ে গেছে অলরেডি। আর এখান থেকে কিন্তু চতুর্থ সাইডে কিন্তু আপনি মুভ করতে পারবেন। প্রাইসটা একেবারেই খুবই কমের মধ্যে আছে বর্তমানে। এটা কিন্তু জানুয়ারি মাস আসলেই কিন্তু এটার দাম কিন্তু আরও বেড়ে যাবে। কাঠাপতিতে মিনিমাম পাঁচ লক্ষ করে দাম বাড়বে। তার পাঁচ লক্ষ করে দাম বাড়া মানে কিন্তু পনেরো লক্ষ টাকা বেড়ে যাওয়া। তো এই পনেরো লক্ষ টাকা সেভ করতে চাইলে কিন্তু আজই যোগাযোগ করুন, আর দেরি না করে, কারণ এটার কিন্তু প্রাইস কিন্তু বাড়তে থাকবে। এখন কিছুদিন যাবত ধরে একটু প্রাইসটা লো প্রাইস ছিল, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মাথা ছাড়া দেওয়া ওঠা শুরু করেছে। কারণ নিয়মিত কিন্তু এখন প্রতিদিনই কাস্টমার নেওয়ার জন্য কিন্তু ঢুকছে। কিছুটা বিব্রতকর অবস্থা ছিল দেশের পরিস্থিতিটা, তার কারণে কিন্তু একটু প্রাইসটা বা কেনা বেচাটা একটু স্থবির থাকলেও এখন বর্তমানে কিন্তু আবার আস্তে আস্তে কিন্তু সেটা সচল হতে শুরু করেছে। তো সচল হওয়ার আগেই কিন্তু লুফে নিন আপনাদের পছন্দের প্লটগুলো, স্বল্প দামের প্লটগুলো। তা না হলে কিন্তু আপনাদের একটা বিগ অ্যামাউন্ট গুনতে হবে। যখন আমি এখানে প্লট সেল করতে এসেছিলাম তখন আমি বিশ লক্ষ করে পনেরো লক্ষ টাকা করে কাঠা চেয়েছিলাম, পনেরো লক্ষ টাকা করে কাঠা চেয়েছিলাম। তারপরে কিন্তু অনেকেই নেয় নাই, দশ লক্ষ টাকা করে কাঠা বলেছিলাম এই সকল সাইডে। এখনও বলছি, আবার কিন্তু আর একটা সুযোগ আসছে। এখন বর্তমান প্রাইসে আপনার একটু কম আছে, সেক্ষেত্রে কিন্তু এখনই প্লটগুলো নিয়ে নেওয়া উচিত। কারণ আমি বিগত ভিডিওগুলোতে যা যা বলেছি কিন্তু তাই তাই আপনি কিন্তু প্রমাণ পেয়েছেন, কোনো প্রকারে কিন্তু ভুল হয় নাই। আমি যা বলেছি দেখেন সঠিক কী হয়েছে। তো তিরিশ লক্ষ টাকায় আমি একটা তিন কাঠার প্লট বিক্রি করেছিলাম এখানে, এবং অনেকেরই নেওয়ার জন্য অনুরোধ করেছিলাম। অনেকেই কিন্তু প্লট নেব বলে প্লটের অবস্থা দেখে, পানি দেখে সবাই চলে গেছিলেন।
এখন কিন্তু এটাই হচ্ছে সেই পানির জায়গা, যেখানে কিন্তু এখন বর্তমানে কিন্তু ষাট লক্ষ, সিক্সটি ফাইভ লক্ষ টাকা বা সত্তর লক্ষ টাকা প্রতি কাঠা প্লটের মূল্য চলতেছে, যেখানে অনলি ত্রিশ লক্ষ টাকায় এক কাঠা, তিন কাঠার মূল্য ছিল। তো আর দেরি না করে এখনও সেই সুযোগটা হাতছাড়া আবার যদি না করতে চান, এটার প্লটের প্রাইস কিন্তু এক কোটি টাকা করে কাটা হবে। এটা কিছুদিন গেলেই কিন্তু এটা বুঝতে পারবেন, হয়তো সর্বনিম্ন সর্বোচ্চ এক বছর যেতে হবে, এক বছরের মধ্যে কিন্তু এটা টোটাল এরিয়াটা চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু প্লটের প্রাইসটা আরও কিন্তু বাড়তে থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই প্লটটা নিতে চাইলে সরাসরি যোগাযোগ করুন। এটা ছয়শো সিরিয়ালের প্লট, আপনার সম্পূর্ণ কাগজপত্র ওকে আছে, আপনার রেডি প্লট। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ গুড বাই।